খালি হাতে ফিরিনি, জানিয়ে দিলেন আরাত্রিকা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel the fact with Partha, আপনাদের সাথে আমি পার্থ। চলুন শুরু করা যাক আরেকটা নতুন ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এখনও এই চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবার প্রথম পেতে। হাতে ফিরিনি, জানিয়ে দিলেন আরাত্রিকা সিনহা। সদ্যহ কালিকা প্রসাদ স্মৃতি পুরস্কার পেয়েছি, সবচেয়ে বেশি পেয়েছি প্রচুর মানুষের ভালোবাসা। শ্রদ্ধেয় গুরুমাদের কাছে পেয়েছি প্রচুর টিপস। শ্রদ্ধেয় বিচারক এবং জি বাংলার টেকনিক্যাল টিমের প্রত্যেকের কাছ থেকে অগাধ ভালোবাসা। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাসকারী সঙ্গীত প্রেমীদের বাংলা গান শোনা এবং মানুষেরা ফোন করে বাবাকে অনেক আশীর্বাদ জানিয়েছেন আমি যাতে অনেক বড় হই। আর কি চাই, আমি মানুষের গান গাইব, এটাই আমার সবচেয়ে বড় সুখের বিষয়। কেননা আজও আমি বিশ্বাস করি সঙ্গীত শুধুমাত্র বিনোদনের বিষয় নয়, হতেও পারে না কখনো। ধন্যবাদ জানাই আমার সকল শুভাকাঙ্ক্ষীদের যারা এতদিন আমাকে সমর্থন জানিয়ে এসেছেন, সাহস জুগিয়েছেন। বিশেষ কৃতজ্ঞতা জানাই জি বাংলাকে আমাকে এত বড় একটা প্ল্যাটফর্মে গান গাইতে সুযোগ করে দেওয়ার জন্য। এই অভিজ্ঞতা সঞ্চয় করেছি, এটা অর্জন করেছি, তার অভাবনীয়। এই কথা বললেন আরাত্রিকা সিনহা। এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।